তোমার ভয় লাগে না না আমার ভয় নাই আমার মৃত্যুর কোনো ভয় নেই ঘরেও যদি মরতে হয় বাইরেও মরি টিভি বা পুলিশের আর্মিদের কাছে বলি বলবো যে গুলি কর আমাকে গুলি কর বাবা আজকে আজকে যে তুমি এই আন্দোলনে এসেছো কেন এসেছো আমি কেন আমি আন্দোলনে বিচার পেতে আসছি কার বিচার পেতে যারা অকারণে শহীদ হয়েছে অকারণে শহীদ হয়েছে যারা এখন তুমি কি চাও এখন আমি চাই প্রতিবাদ এখন আর আরেকটা চাই যে হাসিনা জানো এই প্রধানমন্ত্রী চেয়ার থেকে সরে যায় দুই ভাইরা দুই হাত প্রসারিত করে গুলি খেলো তাদের ব্যাপারে কি বলবো তাদের ব্যাপারে বলবো যে তাদের তাদের ব্যাপারে বলবো যে দোয়া করি যারা যেন জান্নাতবাসী হন আর হাসিনা যেন জাহান্নামবাসী হোক কারণ সে যে অকারণে মানে আম বলেছে সে কিন্তু একটা মিথ্যা কথা বলেছিল প্রথমে বলেছে যে রাজাগড়ের বাচ্চারা রাজাগড়ের বাচ্চারা কোটা আবার পরে বলছে যে আবার পরে বলছে যে আমি কি তাদেরকে রাজাকার বলেছি তাদের নিজেই রাজাকার বলছে তারা তাহলে সে কেন মিথ্যা কথা না তুমি কি তোমার ভাইদের মতো বুক প্রসারিত করে দেবে আমি অবশ্যই করতে চাই আমার আমি অবশ্যই করব চাইলে আমি জীবনও দিতে রাজি আছি জীবনও দিতে রাজি আছি

দর্শক আপনারা দেখছিলেন যে আসলে এই আন্দোলনটি আসলে কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে সেটি এরকম একটি ছোট